শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla. এই মুহূর্তে উপস্থিত রয়েছে হোটগঞ্জ। কিছু মানুষ এখনো বলে যে মাদ্রাসাতে নাকি জঙ্গি সংগঠনের ট্রেনিং হয়। আগেও বহু মানুষকে বলতে শুনেছি। আজকে যখন এখানে আসার সৌভাগ্য হলো, দেখি তো সত্যি এখানে কি সত্যি সত্যি কি মাদ্রাসায় জঙ্গি ট্রেনিং হয়? এই যে তকমাটা অন্য কোনো সংগঠনকে দিলে কিন্তু মামলা মকদ্দমা হয়ে যায়, আমরা দেখেছি। কিন্তু মাদ্রাসা, খানকা, মসজিদ, দরগা এদের উপরে যতই এরকমই তকমা দিয়ে দেওয়া হয়, এরা কিন্তু নীরবে সহ্য করে। তো আমরা আজকে কথা বলে নেব, এই হোটগঞ্জের মাদ্রাসা রয়েছে, মিশন রয়েছে, যে সত্যি সত্যি কি এই জায়গায় জঙ্গি সংগঠনের ট্রেনিং হয়? আর যদি বা জঙ্গি সংগঠনের ট্রেনিং হয়, তাদের কথাবার্তা কেমন হতে পারে, তাদের ভাষা, তাদের চালচলন।
গঞ্জে আলামিন মিল্লি মিশনে আপনারা একটা বিশাল প্রোগ্রাম করছেন।
মিশন পাশে ওটা মিশন আলামী মিল্লি মিশন, ওখানে সাড়ে পাঁচশো ছেলে আছে, সাড়ে পাঁচশো। এখানে বালিকা বিভাগ নয়, বয়েজ, হ্যাঁ, মানে ফাইভ টু আপনার টুয়েলভ। হ্যাঁ, আর এটা আজকে যেটা অনুষ্ঠানটা হচ্ছে এটা হচ্ছে আমাদের মাদ্রাসা দারুণ নাজাত আবু জাফরিয়া সিদ্দিকিয়া মাদ্রাসা। এখানে দুটো ছেলে দস্তারে ফজিলাত মাথায় পড়ানো হবে, মানে পুরো হিফজ, মানে এক বৈঠকে পুরো কোরআনটা শুরু থেকে শেষ পর্যন্ত পড়তে পারবে। তা এই উক্ত মাহফিলে উনি পাগড়ি যিনি পড়াবেন তিনি হচ্ছে ফুরফুরা শরীফের পীরজাদা হযরত মাওলানা মেহরাবুদ্দিন সিদ্দিকী সাহেব। উনি রওনা দিয়েছেন, কিছুক্ষণের মধ্যে উনি চলে আসবেন আর কি। হ্যাঁ, স্কুলে, হ্যাঁ, সরকারি স্কুলের সঙ্গে এখানে ফাইভ থেকে আপনার টুয়েলভ।
আমরা দেখছি যে বিভিন্ন জায়গায় মাদ্রাসার ক্ষেত্রে আমরা বিভিন্ন জায়গায় এখন শুনছি কিছু হিন্দুত্ববাদী বা অন্য ধর্মের মানুষ তারা বলছে যে জঙ্গি প্রশিক্ষণ দিচ্ছে।
না না না, এটা সম্পূর্ণ রং খবর। এখানে তো মানে মানে সোশ্যাল ওয়ার্ক মানে শিক্ষা দেওয়া হয়, এখানে কোনো ধর্মের উপর আঘাত আনা হয় না। আর এখানে বিশেষ করে একটা ছাত্র তার মানে সম্পূর্ণ ডিসিপ্লিন কি জিনিস, শিষ্টাচার কি জিনিস, তার উপর আমাদের আলাদা ক্লাস হয়। একটা শিক্ষক একটা ছাত্রের মধ্যে কতটা দূরত্ব থাকবে, কেমন মহাব্বত থাকবে, সমস্ত জিনিস শিক্ষা দেওয়া হয়। এটা যেটা মানে শুনেছি এটা সম্পূর্ণ ভুল। এবছরই প্রথম মানে ছেলেরা বের হচ্ছে আর কি, পাগড়ি পাচ্ছে। আগামী বছর তিনজন বের হবে, এবার আস্তে আস্তে ইনশাল্লাহ।
এবছর কতজন বেরোচ্ছে?
এবারে দুজন।
তাদের বাড়ি কোথায়?
তাদের একজনের বাড়ি হচ্ছে আপনার কুলপি থানার অন্তর্গত পশ্চিম রঘুনাথ, তার আব্বাও এখানে এসে গেছে, তার আব্বাও আছে। আর একজন হচ্ছে আপনার ওই আপনার শুধু রায়দিঘি রায়দিঘি থানার অন্তর্গত কাশীনগর পশ্চিম, তারও আব্বা আছে, এখানে সব মেহমান এসে গেছেন।
মাদ্রাসা দারুল নাজাত আবু জাফরিয়া সিদ্দিকিয়া মাদ্রাসা, আমার আব্বাজান হচ্ছে কি ফুরফুরা শরীফের মুফতি আজম মেজর হুজুর পীর রহমতুল্লাহ আলাইহির ন নম্বর ইজাজতপ্রাপ্ত খলিফা শাহ সফি আল্লাহ মাওলানা রইসুদ্দিন সাহেব। তানার বহু ইচ্ছা ছিল যে তানার পীরের নামে একটা মাদ্রাসা তৈরি করবে। তানার পীরের নামে আমার আব্বাজান একটা মাদ্রাসা তৈরি করে, যেটা এই হিফজুল কোরআন মাদ্রাসা। এর বয়স হচ্ছে কি ওই চার বছর রানিং চলছে আর কি।
শুধু কি হিফজ পড়ানোর ইচ্ছা আছে?
না, হিফজ তো চলছে, তার সঙ্গে কারি আছে এবং তা আগামীতে আরো মানে মাদ্রাসা হবে, বুখারী ইনশাআল্লাহ নিয়ত আছে। ছেলেরা এখান থেকে মুমতাজুল মুহাদ্দিসিন হয়ে বুখারী ক্লাস পর্যন্ত কমপ্লিট করা হবে আর কি।
এটা কি আবাসিক না
না না, আবাসিক, আবাসিক। হ্যাঁ হ্যাঁ, হোস্টেল থেকে পড়াশোনা।
হোস্টেলে থেকে পড়ে? যারা এই মাদ্রাসায় যোগাযোগ করতে চান তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে বলবো যে আমার ঠিকানাটা যে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার উস্তি থানা অন্তর্গত হটুগঞ্জ গ্রামে দারুণ নাজাত আবু জাফর সিদ্দিকী মাদ্রাসা plus nine seven double three five three eight two one four.
দু হাজার বারো সাল থেকে Alamin Mili mission প্রতিষ্ঠাত হয়, তার পথ চলা শুরু হয় পঞ্চম থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত। আজ দু হাজার চব্বিশ সমাপনী শেষে প্রায় বারো বছর মিশন চলছে। এখান থেকে বহু ছেলে ডাক্তার ইঞ্জিনিয়ার হয়েছেন। এবছরই দু হাজার চব্বিশ সালে নিট পরীক্ষা তিনজন ছেলে আমাদের মানে সাফল্য লাভ করেছেন। একজন কোচবিহার মেডিকেল কলেজে পড়ছে আমানতুল্লাহ শেখ, আর একজন হচ্ছে আমিনুল হাসান মীর ডায়মন্ড হারবার মেডিকেল কলেজে পড়ছে এমবিবিএস, আর বিএইচএমএস পড়ছে আমাদের সামির হোসেন মোল্লা, বাড়ি ঠাকুরপুকুর পড়ছে।
কেমন লাগছে আপনার ছেলে যে আজকে পাগড়ি প্রদান করছে? এটা আপনার পরিবার কতটা খুশি এই যে আপনার ছেলে?
খুব খুব ভালো লাগছে। জায়গা অনেক অনেক দীর্ঘ খুশি, প্রচন্ড।
কি নাম আপনার? লাগছে?
আর খুবই আনন্দিত, আমি খুবই আনন্দিত যে এতে খুবই আশা ছিল ছোটবেলা থেকে যে বাচ্চাদেরকে মানুষ করতে, আমি নিজে হয়তো হাফেজ বা মাওলানা সাহেব হতে পারিনি, আমার ছেলেরা যদি হতে পারে তাহলে ভবিষ্যতে মানুষ তৈরি হবে। এখানে এই মাদ্রাসা মানে মানুষ তৈরির কারখানা। একটা ছেলে যদি স্কুলগুলিতে পড়ে, স্কুলে পড়ে এম এ পাস করলেও সেই ছেলেটি চালচলন এবং একটা মাদ্রাসার শিক্ষা শিক্ষিত ছেলে ছাত্র, তাদের দুজনের চালচলন অনেকটা তফাৎ হয়ে যাবে। কারণ একটা মাদ্রাসা পড়া ছাত্র, আশা করি একশো একশোটি ছেলে যদি মাদ্রাসা পড়ে তার মধ্যে নব্বই থেকে পঁচানব্বইটা ছেলে তাদের চাল চলন আচার ব্যবহার অনেক উন্নত ধরনের।
দীর্ঘদিন এই মাদ্রাসায় পড়ার পরে আপনি যে আজকের পাগড়ি নিচ্ছেন, কি বলবেন মাদ্রাসা সম্পর্কে? কেমন লাগছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সকল শিক্ষক আমাদের পিছনে অনেক মেহনত দিয়ে আমাদেরকে একটি ভালো ছাত্র করে তৈরি তৈরি করেছে। পড়াশোনা বড় হুজুর হাত দিয়ে চালু করেছি।
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. First of all, thank the great Allah. Then send million of salam to our beloved leader, Prophet Muhammad sallallahu alaihi wasallam. I am Samir Rahman, a student of Darun Najah Abu Jafariya Siddiqiya Madrasa. Now I will say something about the importance of our madrasa and Din Islam.
এদিকে- এই জায়গায় এসে আপনার কেমন লাগছে?
প্রচুর আনন্দ হয়।
কাকে সব থেকে বেশি ডেডিকেট দিতে চান আপনি যে আজকে পরিশ্রম করলেন? প্রত্যেকটা মানুষের সফলতার পিছনে একজনের হাত থাকে।
আমাদের
আপনি যে আজকে আহ, কোরআন শরীফে হাফেজ হলেন, কাকে?
হাফেজ মোসাফির স্যার, আমাদের হেড শিক্ষক,
তিনি কি আছে এখানে?
হ্যাঁ, পাশে।
আপনার দুই ছাত্র এই মাদ্রাসার প্রথম আপনার দুই ছাত্র, তারা আজকে পাকড়ি হবে তাদের, তারা আজকে যে মকামে পৌঁছানো উচিত সেই জায়গায় পৌঁছে, কি বলবেন শিক্ষক হিসেবে?
জি জি। শুধু দুই ছাত্রই প্রথম হাফেজ হচ্ছে নয়, মানে আমার জীবনের প্রথম ছাত্র এরাই। মানে কি বলবো, আমার আনন্দে মানে খুব কষ্ট হচ্ছে, আনন্দে এদের কিভাবে বিদায় দেবো আমি। আমার জীবনের এদের মানে প্রথম থেকে আমি আলিফ থেকে নিয়ে শিখিয়ে আজ মানে মোকাম্মল হাফেজ হলো, আজকের আমার কোল থেকে চলে যাবে, আমি খুব বেদনাদায়ক।
কিছু মানুষ এখনো বলে যাচ্ছে যে মাদ্রাসাতে নাকি জঙ্গি সংগঠনের ট্রেনিং দেওয়া হয় মাদ্রাসায়।
সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, সেটা আমাদের
আপনি শিক্ষক হিসেবে যখন এরকমই কেউ বলে তখন আপনার কেমন লাগে?
না, ওসব মানে পাগলদের কথা আমরা কানে নিই না। ও যারা বলে তারা পাগল, পাগলদের কথা আমরা কানে নিই না।
আপনার নাম কি?
মুসাফির খান।
দারুণ নাজাত আবু জাফরিয়া সিদ্দিকিয়া মাদ্রাসার ব্যাপারে কিছু বলার আগে দু একটি কথা বলিনি, সেটা ভালো। আমার ছোট চাচা যান বসে আছেন মাওলানা রইসুদ্দিন আহমেদ সাহেব, ওনারই প্রায় সম্পত্তি সব, অল্প কিছু আমার ছিল। আমার ছোটবেলার একটা ইচ্ছা ছিল একটা শিক্ষা আন্দোলনের পথে যাওয়া। আমি দীর্ঘ চল্লিশ বছর আমি একটা গভর্নমেন্ট সরকারি হাই মাদ্রাসা চাকরি করেছি। ছোট থেকে আমি এই গ্রাম থেকে প্রায় উনিশশো একাত্তর সালে যখন বাংলাদেশ মুভমেন্ট চলে সেই সময় আমি গ্রাম ছেড়ে চলে গেছিলাম। আমি সপ্তগ্রাম দারুল সিনিয়র মাদ্রাসা থেকে পড়াশোনা করে কলকাতা আলিয়া মাদ্রাসায় গেলাম। ওখানে কলকাতায় পড়াশোনা করার পর আমি ওখানে চাকরি পাই উনিশশো চুরাশি সাল থেকে। আমি এই গত সেপ্টেম্বর মাসে আমি রিটায়ার করলাম। এর মাঝে।